আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে উনত্রিশ তারিখ বিকালবেলা থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। বিকালবেলা হচ্ছে রিহানের বাবা গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিল। যেই গরম, মানুষের সাথে সাথে বেচারা গাছগুলোরও খারাপ অবস্থা। এরপরে হচ্ছে সন্ধ্যার পরপর একটু চা দিয়ে বাকরখানি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আসলে গরম যতই হোক চা না খেলে কেন যেন ভালোই লাগে না। আর এখন হচ্ছে রাত নয়টা তিরিশের মতো বাজে। আর রিহানের বাবাকে বলেছিলাম বাজার নিয়ে আসতে, তো উনি হচ্ছে বাজার নিয়ে আসছে। আর এখন এগুলো সব আমাকে গুছিয়ে রেখে দিতে হবে। আমি হচ্ছে দুই থেকে তিন দিন বা চার দিনের জন্য একসাথে কাঁচা বাজারটা নিয়ে আসি, আর এর সাথে যা প্রয়োজন হয় মানে যা শেষ হয়ে যায় সেগুলো আনি। তো এখানে হচ্ছে ডাঁটা শাক ছিল আর মালটা, আর এর সাথে ছিল কিছু খেজুর। আর এখানে এনেছিলাম হচ্ছে পেঁয়াজ আর আলু আর কলা, বিস্কিট, আর হচ্ছে ওটস এনেছিলাম বাবুর জন্য একটা। সকাল কিংবা সন্ধ্যার নাস্তায় বাবুকে আমি ওটসটা তৈরি করে দিই। আর এখানে হচ্ছে ছোট প্যাকেটের মিনি প্যাক আর কি কিছু নুডলস আনা হয়েছিল। নুডলসটা সন্ধ্যার নাস্তায় অথবা বাবুকেও দেওয়া যায়, এই জন্য বেশি করে এনে রেখেছি। আর এখানে হচ্ছে বেশ কিছু কাঁচা বাজার, তিন থেকে চার দিনে আর কোনো কাঁচা বাজার আমার মনে হচ্ছে না লাগবে। একবারেই অনেক কিছু নিয়ে আসতে বলেছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছে। এখন এই সব কিছুই আমাকে গুছিয়ে রেখে দিতে হবে। আর এই গরমে সবাই বেশি বেশি চেষ্টা করবেন সবজিটা খেতে। গরমে সবজি খাওয়া খুবই ভালো, আর করলা খেতে পারলে তো আরও ভালো। গরমে তিতা খাবার খাওয়াটা আপনার জন্য খুবই উপকারী হতে পারে। আর এখানে কিছু লেবু এনেছিলাম, তো লেবুগুলো হচ্ছে সাইডের যে পকেটটা থাকে ফ্রিজের সেখানে রেখে দিচ্ছি। এর সাথে হচ্ছে আর এখানে কিছু কাঁচামরিচ ছিল, কাঁচামরিচগুলো রেখে দিলাম। তো সব সবজি রেখে দেন হচ্ছে এখন আমি ডিনার করছি। আর রাতের খাবারে বেশ কিছুদিন যাবৎ হচ্ছে আমি চিরা দুধ অথবা চিরা দই এগুলোই খাচ্ছি, এতে শরীরটাও বেশ ঠান্ডা ঠান্ডা থাকে আর খেতেও ভালো লাগে। তো আজকে হচ্ছে দুধ, চিরা আর কলা নিয়ে বসে গিয়েছি। আর এটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন খাচ্ছি। তো খাওয়া শেষ করে বারান্দায় চলে আসছি। আমার রুমটা যেহেতু দক্ষিণ সাইডে, তো খুব বেশি বাতাস। আর আজকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি চাঁদ উঠেছে। বাতাস এতটা বেশি ছিল যে বারান্দার দরজাটা বারবার নড়ছিল। রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর সকাল সকাল হচ্ছে মাছ নিয়ে আসা হয়েছে, মাছ শেষ হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে রুই মাছ আর কিছু শিং মাছ এনেছে বাবুর জন্য। শিং মাছ বাবুকে ছাড়া আসলে আমরা দুইজনের একজনও খাই না। আর এর সাথে ছিল হচ্ছে চিংড়ি মাছ আর মলা মাছ। এখন এই সব কিছুকে কেটে কুটে রাখতে হবে। এই তো সব কিছু কুচগাছ করে দেন হচ্ছে লাঞ্চ করে এখন হচ্ছে গোসল টোসল করে একটু বাইরে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।